অধ্যায় পাঁচ, বনের রাজার সামনে এবং গুরুত্বপূর্ণ পাঠ। লীলা এখন বনের রাজার সামনে দাঁড়িয়েছিল। তার হৃদয় ধুকপুকানি এত জোরালো ছিল যে মনে হচ্ছিল বুক ফেটে বেরিয়ে আসবে। এই মুহূর্তটির জন্য সে কতটা পথ পাড়ি দিয়েছে, কত বিপদের মুখোমুখি হয়েছে তার হিসেব নেই। বনের গভীরে যেখানে সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না, সেখানে এই রাজার সাক্ষাৎ পাওয়া যেন এক অলৌকিক ঘটনা। রাজা ছিলেন বৃদ্ধ, একজন জাদুকর, যার চেহারায় সময়ের ছাপ স্পষ্ট। তার লম্বা সাদা দাড়ি বাতাসে হালকা হালকা দুলছিল। মাথায় একটি উজ্জ্বল মুকুট যেন তার মর্যাদার প্রতীক। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় ছিল তার চোখ, গভীর, জ্ঞানী, যেন সে এক নজরে লীলার সমস্ত যাত্রা দেখে ফেলতে পারেন। তিনি একটি বিশাল গাছের নিচে বসেছিলেন। গাছটির ডালপালা এত উঁচুতে ছড়িয়ে গিয়েছিল যে মনে হচ্ছিল আকাশের সীমানা ছুঁয়ে ফেলবে। পাতাগুলোতে সোনালি আভা খেলছিল, যেন সূর্যের আলো সেখানে গিয়ে এক অপার্থিব সৌন্দর্য তৈরি করেছে। লীলা এই দৃশ্য দেখে মুগ্ধ হয়ে গেল। তার পাশে ছিল সেই ছোট্ট খরগোশটি, যে তার এই দীর্ঘযাত্রায় একনিষ্ঠ সঙ্গী হয়ে উঠেছিল। রাজা লীলার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। সেই হাসিতে কোনো গাম্ভীর্য ছিল না, বরং ছিল এক অদ্ভুত উষ্ণতা, যা লীলার ভয় কমিয়ে দিল। তুমি সাহসী এবং বুদ্ধিমান লীলা, তিনি গম্ভীর কণ্ঠে বললেন। তুমি তিনটি চ্যালেঞ্জ পূরণ করেছ। এই বনে অনেকেই এসেছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু কেউ আমার সামনে দাঁড়াতে পারেনি। তুমি সত্যিই বিশেষ। লীলা মাথা নিচু করে সম্মান জানালো। তার গলায় একটা দ্বিধা ছিল, তবু সে সাহস করে বলে উঠল, ধন্যবাদ রাজা। আমি এই বনের রহস্য জানতে চাই। আমি এতদূর এসেছি শুধু এই প্রশ্নের উত্তর পেতে। রাজা একটি গভীর নিঃশ্বাস নিলেন, তারপর ধীরে ধীরে বলতে শুরু করলেন, এই বনের আসল রহস্য হল বন্ধুত্ব আর সাহসের শক্তি। তুমি তোমার যাত্রায় অনেক কিছু দেখেছ, অনেকের সাথে পথ চলেছ। পরী তোমাকে পথ দেখিয়েছে, দানব তোমাকে বিপদ থেকে বাঁচিয়েছে, আর এই ছোট্ট খরগোশটি তোমার পাশে থেকে তোমাকে একা বোধ করতে দেয়নি। তারা সবাই তোমাকে সাহায্য করেছে, আর তুমিও তাদের প্রতি স্নেহ দেখিয়েছ। তোমার সাহস তোমাকে আমার সামনে এনেছে, কিন্তু বন্ধুত্বই তোমাকে এই শক্তি দিয়েছে।
লীলা মন দিয়ে রাজার কথা শুনছিল। তার মনে হচ্ছিল যেন একটা পর্দা সরে যাচ্ছে। সে এতদিন যা যা পার করেছে, অন্ধকার গুহা, বিষাক্ত নদী আর ভয়ঙ্কর জন্তু, সবকিছু পার হওয়ার পেছনে তার নিজের সাহসের পাশাপাশি বন্ধুত্বের ভূমিকা ছিল। সে বলে উঠল, আমি বুঝেছি রাজা, আমি শিখেছি যে একা কিছু করা খুব কঠিন, কিন্তু বন্ধুদের সাথে থাকলে তা সম্ভব হয়ে ওঠে। রাজা খুশি হয়ে মাথা নাড়লেন। ঠিক বলেছ লীলা, এই জাদুকরী বনের প্রকৃত শক্তি লুকিয়ে আছে ভালোবাসা আর বন্ধুত্বের মধ্যেই। যে এই পাঠ শিখতে পারে সে জীবনে কখনো হারে না। তারপর তিনি তার পোশাকের ভাঁজ থেকে একটি ছোট্ট জাদুকরী দুল বের করলেন। দুলটি ছিল সোনালি এবং এর মাঝে জ্বলজ্বল করছিল একটি নীল পাথর। পাথরটি থেকে আলো ছড়িয়ে পড়ছিল, যেন একটি ছোট্ট তারা হাতে ধরা যায়। এটি তোমাকে গ্রামে ফিরতে সাহায্য করবে, তিনি বললেন। এটি হাতে ধরে চোখ বন্ধ করো আর তোমার ঘরের কথা ভাবো। তুমি যেখানে যেতে চাও সেখানে পৌঁছে যাবে। লীলা দুলটি হাতে নিল। এটি স্পর্শ করতেই তার হাতে একটা উষ্ণতা ছড়িয়ে পড়ল। সে রাজার দিকে তাকিয়ে কৃতজ্ঞতায় বলল, আমি কখনো এই যাত্রা ভুলব না। আপনি আর আমার বন্ধুরা আমাকে অনেক কিছু শিখিয়েছেন। রাজা আবার হাসলেন। যাও লীলা, তোমার পরিবারের কাছে ফিরে যাও, কিন্তু মনে রেখো, সাহস আর বন্ধুত্বের শক্তি সব পারে। জীবনে যখনই বিপদ আসবে, এই পাঠ তোমাকে পথ দেখাবে। লীলা খরগোশটিকে কোলে তুলে নিল। তার দুলটি শক্ত করে ধরে চোখ বন্ধ করল। সে তার ঘরের কথা ভাবতে শুরু করলো। তার বাবা, মা, ঠাকুরমা, গ্রামের সবুজ মাঠ আর ছোট্ট কুটির। হঠাৎ তার শরীরে একটা অদ্ভুত অনুভূতি হলো। মনে হলো একটা উষ্ণ আলো তাকে ঘিরে ফেলেছে। যখন সে চোখ খুলল, সে দেখল সে তার ঘরের সামনে দাঁড়িয়ে আছে। খরগোশটি তার পায়ের কাছে লাফালাফি করছিল, যেন এই জাদুকরী ঘটনায় সেও খুশি। গ্রামের মানুষ তাকে দেখে হতবাক হয়ে গেল। তারা দৌড়ে এসে ঘিরে ধরল। লীলা, তুমি কোথায় ছিলে? আমরা তো ভেবেছিলাম তুমি হারিয়ে গেছো, একজন জিজ্ঞাসা করল। লীলা হেসে সবাইকে শান্ত করল। তারপর সে তার গল্প শুরু করল। আমি জাদুকরী বনে গিয়েছিলাম। সেখানে আমি অনেক বিপদ পার করেছি, অনেক বন্ধু পেয়েছি, পরী, দানব আর এই খরগোশ। আমি বনের রাজার সামনে দাঁড়িয়েছি। তিনি আমাকে শিখিয়েছেন যে সাহস আর বন্ধুত্ব সব পারে। এই শক্তি আমাকে ফিরিয়ে এনেছে।
গ্রামের মানুষ মুগ্ধ হয়ে তার গল্প শুনল। তারা বুঝল যে লীলা শুধু সাহসী নয়, জ্ঞানীও। তার গল্পে তারা নিজেদের জীবনের পাঠ খুঁজে পেল। কেউ কেউ বলল, তুমি আমাদের গর্ব লীলা। এইভাবে লীলার জাদুকরী যাত্রা শেষ হলো, কিন্তু তার শেখা পাঠগুলো তার সাথে চিরকাল থাকবে। সে জানে জীবনে যত বড় বিপদই আসুক, সাহস আর বন্ধুত্বের শক্তি তাকে সব কিছু জয় করতে সাহায্য করবে। গ্রামে ফিরে সে তার স্বাভাবিক জীবন ফিরে পেল, কিন্তু তার চোখে একটা নতুন আলো সে দেখতে পেল। সে বুঝেছে প্রকৃত জাদু কোনো মন্ত্রে নয়, বরং হৃদয় শক্তিতে।